নমস্কার, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যার শুভেচ্ছা। অনলাইন হয়ে থাকলে ঝটপট আমার লাইভ অনুষ্ঠানে জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যার শুভেচ্ছা সকল ইউটিউব বন্ধুদের। অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। এখনো পর্যন্ত কেউ লাইভে জয়েন্ট হওনি। নমস্কার, শুভ সন্ধ্যা। অনলাইন হয়ে থাকলে সকলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন্ট হয়ে যাও। এখনো পর্যন্ত কেউ লাইভ অনুষ্ঠানে জয়েন্ট হওনি। অনলাইন হয়ে থাকলে বলবে তারা আছে তো।
ইন্ডিয়া কি দেশে? বাবা, ইংরেজি দেশ হয়।
আমেরিকা। শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আমার ইউটিউব বন্ধুদের। অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও। শুভরাত্রির শুভেচ্ছা আমার ইউটিউব বন্ধুদের। অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও। এখনও পর্যন্ত কেউ লাইভে জয়েন্ট হয়নি, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
সবাই কোথায় গেলে? অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও। শুভরাত্রি, শুভেচ্ছা আমার ইউটিউব বন্ধুদের। সবাই কেমন আছো? অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। এখনো পর্যন্ত কেউ লাইভে জয়েন হওনি, তাড়াতাড়ি লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও। শুভ সন্ধ্যা সকল ইউটিউব বন্ধুদের। অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো? সবাই কেমন আছো? অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও। শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আমার ইউটিউব বন্ধুদের। অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো লাইক কমেন্ট করো।
শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আমার ইউটিউব বন্ধুদের। অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই কেমন আছো? এখনও পর্যন্ত কেউ লাইভ হয়ে আসোনি, তাড়াতাড়ি লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও। অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই কেমন আছো? সবাই কেমন আছো? অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও বন্ধুরা। লাইনটা চলে গেল। সবাই কেমন আছো? অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও। এখনো পর্যন্ত কেউ লাইভে আসেনি। শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আমার ইউটিউব বন্ধুদের। অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো লাইক কমেন্ট করে জানাবেন। এখনও পর্যন্ত কেউ লাইভে আসেনি। অনলাইন হতে হলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো? কোথায় গেলে? কেউ কেন এখনো লাইভে আসেনি? শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা সকল ইউটিউব বন্ধুদের। অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবেন। শুভ সন্ধ্যা শুভেচ্ছা সকল ইউটিউব বন্ধুদের। সবাই কোথায় গেলে? কেউ কেন এখনও লাইভে জয়েন হওনি? অনলাইন হয়ে থাকলে তাড়াতাড়ি আমার লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও।